হ্যালো গাইস, আমি হলাম সব থেকে ছোট উবলুলুলুলু।
হ্যালো গাইস, আমি হচ্ছি রিমি। স্নেহা এখন গাছে উঠছে, দেখো কি করবে জানি না।
ইউনিভার্সিটিতে এসে গাছে উঠছে, কারণ
এই ফুলটা আমরা নিয়েছি, কেমন লাগছে কমেন্ট করবেন।
কাঠগোলাপ ছিঁড়েছে কে? ননি ছিঁড়েছে। ননি, এই যে ননি।
চোর তো আমাকেই বানাবি।
Hey guys, welcome to our channel life of Rimi vlog. তো আজকে আমি চলে এসেছি ইউনিভার্সিটিতে। তো আজকের ওয়েদারটা দারুণ, কি করবো সবকিছু। বন্ধুরা, আজকে আমার ক্লাস ছিল 12টা থেকে, তাই আমি তাড়াতাড়ি করে চলে আসলাম ক্লাসে। বন্ধুরা, ক্লাসে ঢোকার আগেই দেখলাম ক্লাস শুরু হয়ে গেছে। ক্লাস শেষ করার পর আমরা নিচে চলে আসলাম টিফিন খেতে একটি দোকানে। আমরা এখানে দোকানে ওয়েট করছিলাম, আর চারিদিকের আজকের আবহাওয়াটা খুব দারুণ ছিল, চারিদিক থেকে হাওয়া আসছিল, আমার তো খুব ভালো লাগছিল আজকে। আমার ফ্রেন্ডস টিফিন নিতে চলে গেছিলাম আমাদের ক্লাসে। এখন হাত ধুয়ে নিচ্ছে আর সীতা ক্লাসরুমে যাবে। আমরা এখন টিফিন করব।
কেক আমি বলেছিলাম।
কে এনেছে?
আর এখানে সব থেকে
আমার নাম মেঘা। তোমার নাম? তোমার নাম? তোমার আজকে ওয়েদারটা কেমন? রোদ লাগছে। পর আমরা লাঞ্চ কমপ্লিট করার পরে বাইরে একটু ঘুরতে এসেছিলাম, কারণ আজকের ওয়েদারটা দারুণ ছিল সেই জন্য।
গেছো আছে না না গেছো আছে আমাদের গেছো এখন গাছে উঠছে, এই বড় গাছ।
হে গাইস, এখন গাছে উঠছে, দেখো কি করবে জানি।
ইউনিভার্সিটিতে এসে গাছে উঠছে, কারণ একটা
এই তো নিচে পড়ে গেছে, তোল তো। ভালো নেই, ভালো আমার সামনে তো পারবো না আমি, এত এটাই ওরে এত উঁচুতে ওঠা যাবে না, একটু নিচু হলে গাছটা ঠিক। আরে তো এই তো নিচে পড়ে গেছে, তোল তো। ভালো নেই, ভালোই খুব। এই আমাকে ভিডিও করে দিয়েছে। না না, আমি উঠতে পারতাম, কিন্তু ভয় লাগছে কি বলতো, যদি কি বানাবি কিছু
এই গাছে উঠবে একটা ফুল পাড়ার জন্য।
হে গাইস, এই ফুলটা আমরা নিয়েছি, কেমন লাগছে কমেন্ট করবেন।
এইটাকে উঠতে পারলে এই ডালটাই ভাঙা যাবে,
এ আমাদেরকে সাজেশন দিচ্ছে যে কিভাবে গাছে চড়া যায়।
এইটাকে ভাঙা জানিস তো। ফোনটা ভাঙবি তুই আবার, কোনো দরকার নেই, কোনো দরকার নেই, চলো।
এ বাড়ি এ ওনার চলে আসবে, তাড়াতাড়ি চলে আসো।
কেন রাস্তার গাছ তো
এখানে কি স্ক্যান করলে কি টাকা পাবে না?
হ্যাঁ
ওই জন্য চিটিছে।
চলে আসবে। এ আসো আসো আসো।
আমি দিয়ে দিচ্ছি, যা।
উঠতে পারবে এটা। Thank you Noni.
Thank you Noni. এই দুজনের মধ্যে আমাকে অনেক বাচ্চা বাচ্চা লাগছে।
কাঠগোলাপ ছিঁড়েছে কে? ননি ছিঁড়েছে। ননি, এই যে ননি।
চোর তো আমাকেই বানাবি।
চোর, এই আমার দোষ।
এই পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে।
এই হ্যাঁ, এদিকে চলে যাবো, চলো।
ইউনিভার্সিটি যাওয়া যাবে। এইটা এইটা
হ্যাঁ, এটা ইউনিভার্সিটি, কোন অ্যাঙ্গেল দিয়ে ইউনিভার্সিটি লাগছে ভাই?
ওই তো ওই তো।
ও হ্যাঁ, ওখান থেকে টপকাবো বান্দরের মতন। বাট ও আমাদের ছিঁড়ে দিয়েছে, ওর ছিল না, ওকে একটু ধার দিয়েছে।
যাবে যাবে যাবে, এখান থেকে যাবে।
আমি, আমার নাম হচ্ছে, আমাকে ভালোবেসে ননি বলে ডাকে, কারণ আমার গার্লফ্রেন্ড
হ্যালো গাইস, 11 দোকানে 22।
ননি। আর আচ্ছা, আপনার নাম বলে দিন।
আমার নাম
নিজের নামটা বলতে কে তোর?
ভালো নাম অভিজিৎ দাস, নাম অভিজিৎ দাস।
আচ্ছা বলবে না, ওর বর নাম দি।
তো এই চুলে প্রচুর ফুল। পর আমাদের ক্লাস শুরু হবে, দারুণ হাওয়া হচ্ছে।
দারুণ হাওয়া, খুললাম খুললাম হাওয়া।
এই গাইস, আজকের ব্লগ এখানেই শেষ করছি।
Bye bye.
দেখা হচ্ছে একটা নতুন ব্লগ। বাই।